আমার মনে হয় তিনি আরেকটু খেলতে চেয়েছিলেন, যেটা আমার ওনার সাথে কথা বলেও কিছুটা হলেও মনে হয়েছে। আমি যতদূর জানি, ইনফ্যাক্ট রোহিত শর্মাও নাকি চেতেশ্বর পূজারাকে অস্ট্রেলিয়াতে চেয়েছিলেন লাস্ট বিজিটিতে।
হুম,
তো ভেরি নাইস হিউম্যান বিইং, আমি বলবো তুমি কিছু হিউম্যান বিইং এর সাথে মানে মানুষের কাছে গেলে তুমি একটা পজিটিভ ভাইব পাবে।
হুম।
Cheteshwar Pujara is one of them.
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আড্ডায় আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill আবার স্বাগত। আজকে জানা গেল যে Cheteshwar Pujara সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন। তো তোমার প্রাথমিক অনুভূতি কি এই বিষয়ে?
Cheteshwar Pujara আমি বলবো one of the finest Indian test cricketer. Rahul Dravid থেকে তিনি তার ব্যাটনটা নিয়েছিলেন। আমার মনে হয় তুমি যদি অবভিয়াসলি তিনি রাহুল দ্রাবিড়ের সাথে মানে হয়তো তাকে সারপ্রাইজ করে যায়, তাকে প্রায় ছাড়িয়ে যাননি, কিন্তু তারপরে যেভাবে টেস্ট ক্রিকেটে ভারতীয় দলের সিচুয়েশন ছিল, যদি সমগ্র সামগ্রিক পরিস্থিতি দেখা যায়, I think Cheteshwar Pujara, আমার তো মনে হয় যে he has done a fine job.
হুম, হুম, হুম,
অনেক সময় হয়তো চেতেশ্বর পূজারার রান মানে দেখে হয়তো মানে এই জিনিসটা দেখা হতো যে তিনি কত রান করেছেন, কিন্তু তিনি কতটা মিনিট ক্রিজে স্পেন্ড করেছেন এই জিনিসটা হয়তো আমরা অনেক সময় দেখতাম না।
হুম, হুম,
আমার এরকম অনেক ইনিংস মনে পড়ে চেতেশ্বর পূজারার, যে ম্যাচ, যে ইনিংসে সে নিজে উইকেটে যে স্পেন্ড করেছেন, টাইমটা কাটিয়েছেন, তার ফলে কিন্তু মানে যে পরের দিকের যারা ইন্ডিয়ান ব্যাটার তাদের জন্য কিন্তু অনেকটা জিনিস, অনেকটা মানে পরিস্থিতি অনেকটা সহজ হয়েছিল।
হুম, হুম।
সুতরাং Cheteshwar Pujara আমার মনে হয় is a legend test ক্রিকেটের, ভারতীয় ক্রিকেটের তো বটেই।
ঠিক। অবশ্যই।
আর হ্যাঁ, মানে always on the cards, Cheteshwar Pujara retirement always was always on the cards.
হুম,
But মানে আমি I wish him all the best for his future endeavours.
hmm,
আর খুব ভালো, মানে Cheteshwar Pujara is a kind of a person যার সাথে তুমি সবসময় কথা বলতে চাও, মানে তোমার সাথে দেখলে হাসি মুখে কথা বলবে।
absolutely.
মানে one of the most modest human beings.
hmm,
আমি চেতেশ্বর পূজারাকে অনেক দেখেছি সামনে থেকে, মানে অনেকবার কথা হয়েছে, কোনোদিন আমি ওকে গলার স্বর উঁচু করতে দেখিনি।
হুম।
মানে one of the best modest human beings তুমি যদি বলো, তুমি ইন্ডিয়া মানে ক্রিকেটিং ওয়ার্ল্ডে যদি তুমি যদি বলো one of the most modest human being, সেটা Cheteshwar Pujara.
বেশ। তো তোমার কি মনে হয়, মানে অবশ্যই তুমি বললেই প্রথমে যে রাহুল দ্রাবিড়ের ব্যাট ছেড়ে যাওয়া ব্যাটনটাই তিনি ধরেছিলেন। তোমার কি মনে হয় চেতেশ্বর পূজারার যে ব্যাটিং, টেস্ট ব্যাটিং এর কি ফ্যাক্টরটা কি ছিল?
টেস্ট ব্যাটিং এর মেন ফ্যাক্টরটা ছিল মানে কি বলবো, তা তিনি তিনি যেই সময় ক্রিকেটটা খেলেছেন তার চারিপাশে অনেক ফ্ল্যাম্বয়েন্স ছিল। তুমি যদি ওপেনিং এ দেখো, তুমি যদি তারপরে বিরাট কোহলি, তার মিডিল অর্ডারে ঋষভ পন্থ, আজিঙ্কা রাহানে, কিন্তু তাদের দেখে Cheteshwar Pujara কিন্তু কোনোদিন নিজের যে অথেন্টিক স্টাইল, সেই স্টাইলটাকে ছাড়েনি।
হুম, হুম,
আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট এই জিনিসটা।
হুম। অবশ্যই। কিন্তু এর মাঝেও ভারতের ৩ নম্বর ব্যাটার খুব কঠিন পরিস্থিতিতে খুব ভালো কিছু ইনিংস খেলে গেছেন, সেটা দেশে বিদেশে সব জায়গাতেই।
হুম
ইভেন অবশ্যই তোমার অস্ট্রেলিয়ায় তো শেষ দুটো সফরে যেরকম ভাবে তিনি ব্যাট করেছেন, অবশ্যই মনে রাখার মতো। কিন্তু তারপরেও তার বিদেশের পারফরমেন্স নিয়ে মানে বেশ বড় সময় ধরে একটা আলোচনা চলেছে।
হুম।
এবং তুমি যদি দেখো যে তার বিদেশের যে এভারেজ, সেটা কি কোথাও মনে হয় না যে চেতেশ্বর পূজারার এইটা মানে অ্যাওয়ে টেস্ট এভারেজ হওয়া উচিত ছিল না, আরেকটু বেটার হওয়া উচিত ছিল?
আর একটু বেটার হওয়া উচিত ছিল, কিন্তু আমি প্রথমেই এই জন্য বললাম অনেক সময় যে আমরা ব্যাটিং এর রান মানে বেস্ট ব্যাটিং এভারেজ দেখে আমরা হয়তো তাকে জাজ করি।
হুম,
তাই জন্য অনেক এক্সপার্ট এবং তাদের রিজনসও আছে, অনেক এক্সপার্ট হয়তো তাকে মানে হয়তো টপ 10 ইন্ডিয়ান টেস্ট ব্যাটারদের মধ্যে রাখবেন না।
হুম,
কিন্তু Cheteshwar Pujara যে টাইমটা স্পেন্ড করেছে না উইকেটে, সেইটা কিন্তু ম্যাটার করে, অনেক ম্যাটার ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমি দেখেছি ম্যাটার করেছে সেই জিনিসটা।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তোমার কি মনে হয় Pujara লাস্ট টেস্ট খেলেছেন সেই WTC final ওভালে 2023, আর তারপরে যে তাকে দলে নেওয়া হয়নি বা তারপরে যে অবসরের এতটা সময় পরে, একটা দীর্ঘ সময় পরে অবসরের সিদ্ধান্ত নিলেন, এই ডিসিশনটাকে তুমি কেমন ভাবে দেখছো?
হুম হুম হুম। আমার মনে হয় তিনি আরেকটু খেলতে চেয়েছিলেন, যেটা আমার ওনার সাথে কথা বলেও কিছুটা হলেও মনে হয়েছে। অবভিয়াসলি উনি মানে মানে এভাবে বলেনি, কিন্তু তিনি হয়তো এক্সপেক্ট করেছিলেন যে তারপরে কল আপ পাবেন তিনি।
হুম, হুম,
আনফর্চুনেটলি তিনি সেই কল আপটা পাননি।
হুম।
এবং আজিঙ্কা রাহানেও তাই, আমার মনে হয় আজিঙ্কা রাহানেও তার ডিসিশনটা হয়তো খুব শিগগিরই চলে আসবে, টেস্ট retirement এর কল।
আচ্ছা।
হ্যাঁ, মানে আমার আমার মনে হচ্ছে যে খেলতে চেয়েছিলেন, বাট যাই হোক, সেটা সে সামগ্রিক পরিস্থিতি বা সবকিছু হয়তো সেই সময় তার ফেভারে যায়নি। বাট তাতে আমার মনে হয় না তার তার কৃতিত্বের কোনো মানে তার যে গ্লোরিয়াস টেস্ট কেরিয়ার, তার কোনো তাতে এ হবে মানে তাতে কোনো তার কেরিয়ারকে আরো আমরা একটু প্রলং তিনি করতে পারেননি, কিন্তু যতটা তার কেরিয়ার ছিল আমার মনে হয় we should celebrate that as a Indian cricket fan Indian cricket admirers.
হুম, হুম, হুম। Absolutely. কিন্তু তাও কি তোমার মনে হয় 2023-এর পরে ভারতীয় ব্যাটিং এ যে পরিস্থিতি ছিল, যেভাবে ভারতীয় ব্যাটিংকে আমরা দেখেছি এই ইংল্যান্ড সফরের আগে অবধি, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ব্যাটিং ব্যর্থতার মাঝে বা সেই যে ব্যাটিং বারবার কোলাপস করেছে সেই জায়গাটার মাঝে কোথাও একটা চেতেশ্বর পূজারাকে ফিট করানো যেত সেই ব্যাটিং লাইন আপে, এটা কি তোমার মনে হয় কখন, নাকি যেটা হয়েছে সেটা ঠিকই আছে?
না, সিলেক্টর এবং ডেরা, আমি যতদূর জানি, ইনফ্যাক্ট রোহিত শর্মাও নাকি চেতেশ্বর পূজারাকে অস্ট্রেলিয়াতে চেয়েছিলেন লাস্ট বিজিটিতে।
হুম,
সেখানে কিন্তু চেতেশ্বর Pujara কিন্তু তা ফাইনালি সেটা আরো যারা মানে থিঙ্ক ট্যাঙ্কের লোকজন, তারা সেটা অ্যাকসেপ্ট করেনি বা সেই তার চাওয়াটা মানে অ্যাকসেপ্টেড হয়নি।
আচ্ছা। হুম।
কিন্তু রোহিত শর্মা পার্সোনালি চেয়েছিলেন তাকে অস্ট্রেলিয়াতে, যেটা আমার মনে হয়।
হুম।
এবং তাই জন্যই হয়তো তিনি অস্ট্রেলিয়া সিরিজ পর্যন্ত Cheteshwar Pujara, নয়তো এর আগেই retirement উনি অ্যানাউন্স করে দিতেন। আমার মনে হয় Australia series was one genuine opportunity, যেখানে Cheteshwar Pujara ভেবেছিলেন যে হয়তো আমি একবার কল আপ পাবো, নিয়ে তাহলে ওই অস্ট্রেলিয়া খেলে তিনি retirement নিয়ে নিতেন বেসিক্যালি।
হুম। বেশ। আমরা পূজারাকে দীর্ঘদিন বিভিন্ন উইকেটে বিভিন্নভাবে বড় ইনিংস খেলতে দেখেছি, প্রচুর স্মরণীয় ইনিংস খেলতে দেখেছি তাকে। কিন্তু তারপরেও শেষ কয়েক বছর, শেষ 3-4 বছরে একটা কিন্তু মানে যেটা যেটা অনেক সময় আমরা বিরাট কোহলির ক্ষেত্রেও বলে থাকি, একটা কিন্তু ব্যর্থতা ছিল তার টেস্ট ব্যাটিং এর ক্ষেত্রে। সেটাকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে এবং সেটা কেন হয়েছিল বলে তোমার মনে হয়?
দেখো, Cheteshwar Pujara একটা যেটা মাঝে মাঝে সমস্যা ছিল সেটা হচ্ছে তিনি একটা জোনে চলে যেতেন। ওই জোনে গিয়ে না মানে আননেসেসারিলি অনেক সময় তিনি হয়তো একটু ব্লকাথন যেটাকে বলে, মানে মানে ব্লক করা আর কি, সেইখানে চলে যেতেন যখন হয়তো তোমার দরকার থাকতো না।
হুম। হুম।
মানে ওই রাহুল দ্রাবিড়ের কেরিয়ার শেষের দিকে ওই জিনিসটা এসেছিল, তুমি যদি লক্ষ্য করো, তুমি যদি ভাবো, মানে 2011-র অস্ট্রেলিয়া ট্যুর ভাবো, যদি 11-12-র অস্ট্রেলিয়া ট্যুর, তো আমার মনে হচ্ছে that is the reason.
হুম। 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 হুম।
ওই একটা ক্রিটিসিজম চেতেশ্বর পূজারাকে হয়তো মানে তার টেস্ট ক্যারিয়ারটা ওই মানে 2023-এর পর আর না খেলা, ওয়ান অফ the reasons কে তিনি হয়তো যখন ওই জোনে চলে যেতেন তখন মানে এই ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা উঠতো মিডিয়াতে, এরকম খবরও অনেক সময় হয়ে ফ্লোট করানো হয়েছিল যে টিম ম্যানেজমেন্ট মানে রবি শাস্ত্রী, বিরাট কোহলি এরা নাকি ওর চেতেশ্বর পূজাকে নিজের স্ট্রাইক রেট নিয়ে কথা ইমপ্রুভ করার কথা বলেছেন।
হুম। হুম।
তো আমার মনে হয় এইটা একটা একটা হয়তো রিজন। বাট টেস্ট ক্রিকেটে আমার মনে হয় Cheteshwar Pujara যেভাবে যে যে পরিস্থিতিতে ব্যাট করেছেন অ্যাট নাম্বার 3,
হুম।
তার জবটা, তার কাজটা তিনি যথেষ্ট ভালোভাবে পালন করেছেন। হ্যাঁ, তার স্ট্রাইক রেট নিয়ে ক্রিটিসিজম উঠতো, কিন্তু তিনি যে, আমি আবার বারবার বলছি, টাইমটা উইকেটে স্পেন্ড করতেন, সেটাও কিন্তু কাজে লাগতো।
অবশ্যই। আমি এখানে তোমাকে আরেকটা প্রশ্ন করতে চাই। এটা শুধুমাত্র চেতেশ্বর পূজারাকে ঘিরে নয়। তুমি যদি এই মানে রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকর পরবর্তী ভারতীয় ব্যাটিংটাকে দেখো টেস্ট ক্রিকেটে, তুমি দেখবে ওই 2014 বলো, তারপর থেকে বা 13, 12 এর যে ওই সময়টা থেকে নতুন ব্যাটার, বিশেষত মিডল অর্ডারে পরপর একটু একটু সময় এগোনোর সঙ্গে সঙ্গে তিনে Pujara, বিরাট কোহলি, আজিঙ্ক্য রাহানে, প্রত্যেকে কিন্তু সেরা ফর্মে ছিলেন, ভালো রান পাচ্ছিলেন এবং ধারাবাহিকভাবে তারা রান করছিলেন।
হুম হুম হুম
ঠিক 2019-এর পর থেকে বা কোভিড এর পরে গিয়ে দেখা যায় ভারতীয় ব্যাটিং একটা চেঞ্জ আসে। এই মিডল অর্ডারটাই হঠাৎ করে যেন এই মিডল অর্ডার থেকে অর্ডারটা থেকে রান হারিয়ে যায়, প্রত্যেকে রান খরায় ভোগে এবং খুব সিগনিফিকেন্টলি কেউই কিন্তু না বিরাট কোহলি, না Cheteshwar Pujara, না আজিঙ্ক্য রাহানে, কেউই কিন্তু তাদের পুরনো ফর্মের ধারে কাছে ফিরে যেতে পারেননি।
হুম হুম হুম।
এর কি টেকনিক্যাল কারণ বলে মনে হয়? এবং ভুলে গেলে চলবে না, কোভিড পরবর্তী সময় একটা বড় পর্যায়ে কিন্তু ভারতের কোচ হিসেবে ছিলেন রাহুল দ্রাবিড়, যিনি সম্ভবত ভারতের অন্যতম সেরা টেকনিক্যালি সাউন্ড ব্যাটার। তিনি কোচের আসনে থাকা সত্ত্বেও এই ব্যাটার তাদের যে পুরনো ফর্ম তারা কখনো ফিরে পাননি, এবং এর পেছনে কারণটা কি তোমার মনে হয়?
ইন্টারেস্টিং, তুমি যদি ভাবো, ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমি ওই পরের ট্যুর গুলো ভাবছি। একটা কোভিড এর আগে ছিল নিউজিল্যান্ড ট্যুর, দুটো টেস্ট ম্যাচ। কোভিড এর পরেই চলাকালীন ভারত গেল Australia, obviously that famous series win.
হুম।
সেখানে কিন্তু আজিঙ্কা রাহানের মেলবোর্নে 100টার পরেই ভারতের যে কি বলবো কামব্যাক ওই সিরিজে সেটা শুরু হয়েছিল।
অ্যাবসলিউটলি। কামব্যাক।
তুমি তারপরে যদি ভাবো, আমি বলবো ইংল্যান্ড ট্যুর, অবশ্যই ইংল্যান্ড ট্যুর, 2021-এর ইংল্যান্ড ট্যুর।
হুম। হুম।
সেখানে রোহিত শর্মা বা তুমি যদি কেএল রাহুলের পারফরমেন্স দেখো, হ্যাঁ মানে তুমি রাহানে, কোহলি এদের হয়তো সেই লেভেলের পারফরমেন্স যতটা এক্সপেক্ট করা ছিল সেই লেভেল নয়।
হুম। হুম।
আমার মনে হয় ট্যুরগুলো খুব ওই সময়টা টাফ ট্যুর অনেকগুলো ভারত খেলেছে।
হুম।
তুমি সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তো এই ধরনের টাফ কন্ডিশনে গিয়ে ভারতকে খেলতে হয়েছে, সেটাও মেবি একটা রিজন।
হুম। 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 আচ্ছা। ওকে। তো সেই কারণের জন্য তোমার মনে হয় যে ভারতের এই তিন ব্যাটারের গড়টা অনেকটাই কমে গেছিল, এটাই তোমার কারণ বলে মনে হয়?
হ্যাঁ মানে এক সময় আমার একটা সাইকেল, সেনা সাইকেল মনে আছে, যে সেনা সাইকেলে আহ অজিঙ্কা রাহানের সেনা কান্ট্রিতে ব্যাটিং এভারেজ 40-র ওপর ছিল।
হুম।
তো he was the only batter.
হুম।
তারপরে সাইকেলে
ইয়েস।
বিরাট কোহলির একটা মানে কি বলবো ওই ওই রকম একটা টাইম আসে 2018 যখন ইংল্যান্ড ট্যুরে গেল তারপরে।
হুম। হুম।
আর হ্যাঁ মানে Pujara, তুমি এই এই জিনিসটা বলতে পারো, মানে এই পুরো ওই ওই যে গ্রুপটা, ওই গ্রুপটার কোভিড এর পর থেকে কিন্তু একটা ডিক্লাইন।
হুম।
ইয়েস, তুমি যদি বলো আমি সেটাকে অস্বীকার করব না, মানে ফর্মের ডিক্লাইন, আমার মনে হয় কন্ডিশনসটাও ম্যাটার করেছে অনেক।
এবং যেহেতু যখন তোমাদের তিনজনের, হতে পারে। এবং আশ্চর্যজনকভাবে তিনজনের কেউই কিন্তু পুরোনো ফর্মের ধারে কাছে আর ফিরে যাননি ক্যারিয়ারের শেষ দিন পর্যন্ত।
হুম হুম ওই সময় অনেক, আমি জানি না, মানে আমি জাস্ট ভাবছি যে কি রিজন হতে পারে।
আজিঙ্ক্য রাহানে।
ওই সময় অনেক ক্রিকেট বায়ো বাবলের মধ্যে হতো, মানে তোমার খুব strong rules and regulation restriction থাকতো। তো I don't know যে সেটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট কি হয়েছিল প্লেয়ারদের, কেন লম্বা লম্বা ট্যুর আমরা দেখেছি।
হুম, হুম,
এর একটা ইম্প্যাক্ট তো অনেক টিমের ক্ষেত্রেই হয়েছে। অনেক প্লেয়ার ওই সময় আর্লি retirement নিয়ে নিয়েছেন, কেন বায়ো বাবলটা অনেকেরই পছন্দ, তার মানে হয়তো অনেকেই কমফোর্টেবল ছিল না।
অবশ্যই।
এবার ভারতীয় ক্রিকেটারদের সমস্যাটা কি হয় যে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা যেমন মেন্টাল হেলথ নিয়ে ওপেনলি কথা বলতে পারে, ভারতে এখনো তো মেন্টাল হেলথ একটা ট্যাবু না তো।
হুম, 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 হুম।
সে ভারতীয় ক্রিকেটাররা হয়তো নিজেদের মেন্টাল হেলথ নিয়ে সেইভাবে ওপেনলি পাবলিক ফোরামে কথা বলতে পারে না। তারা ভাবে যে হয়তো এটা বললে আমার ব্র্যান্ড ইমেজে এফেক্ট হবে।
আচ্ছা। আমার এরপরের প্রশ্ন হচ্ছে, তুমি মাঠের মধ্যে যে Cheteshwar Pujara, তার বাইরে চেতেশ্বর পূজারাকেও তুমি ব্যক্তিগতভাবে দেখেছো, যেটা তুমি খানিকটা বললে, সেই Pujara সম্পর্কে, মানে মিডিয়া বক্সে বা প্রেস বক্সে যে পূজারাকে তুমি খুব কাছ থেকে দেখেছো।
হুম। অসাধারণ, মানে আমার মানে ওয়ান অফ the best, মানে সবসময় মুখে একটা হাসি লেগে থাকে, সবসময় খুব শান্তভাবে কথা বলেন, উত্তেজিত হতে দেখিনি তাকে কোনোদিনও, কমেন্ট্রিতেও যতদূর দেখেছি বা শুনেছি।
হুম,
আর যখনই তুমি কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করো, সেটা সম্বন্ধে তিনি নিজের যতটা জ্ঞান জানেন সেই নিয়ে তিনি সেটাকে পুরো ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেন।
হুম, হুম,
তো ভেরি নাইস হিউম্যান বিইং, আমি বলবো তুমি কিছু হিউম্যান বিইং এর সাথে মানে মানুষের কাছে গেলে তুমি একটা পজিটিভ ভাইব পাবে।
হুম,
Cheteshwar Pujara is one of them.
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। রাহুল দ্রাবিড়, মানে খুব সঙ্গতভাবে এই প্রশ্নটা উঠবে, রাহুল দ্রাবিড়, তারপর Cheteshwar Pujara, ইংল্যান্ড সিরিজ আমরা দেখলাম, এই মুহূর্তে তোমার কি মনে হচ্ছে ভারতীয় ব্যাটিং এর 3 নম্বরের যে স্লটটা, এটাকে টেনে নিয়ে যাওয়ার, এর লিগ্যাসিটাকে টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব কার ওপর এবং কে যোগ্যতম লোক বলে মনে হচ্ছে তোমার এই জায়গাটায়?
এই ভ্যাকিউমটা তো ক্রিয়েট হয়েছেই, এখন তো সাই সুদর্শন মিউজিক্যাল চেয়ার চলছে, করুণ নায়ার, তার আগে আমরা দেখলাম দেবদত্ত পাডিক্কাল, তো মিউজিক্যাল চেয়ার চলছে।
হুম, হুম,
এখনো আরো হয়তো নতুন কিছু নামও এর মধ্যে জুড়তে পারে যখন আমরা হয়তো হোম হোম টার্ফে খেলবো। বাট দেখা যাক, it's interesting Question, দেখা যাক কে হয়।
hmm.
মানে এখনো তো কিছু আমার তো এরকম কোনো স্টেডি ক্যান্ডিডেটকে আমি দেখছি না।
হ্যাঁ, এবং 3 নম্বর ব্যাটিং পজিশনটা খুব গুরুত্বপূর্ণ টেস্টের। আচ্ছা, আচ্ছা। অর্থাৎ এই প্রশ্নের উত্তরটা এখনো অবধি পাওয়া গেল না, পাওয়া যাচ্ছে না, যে কে হতে পারে, কে ভারতকে নির্ভরতা দিতে পারে 3 নম্বর ব্যাটিং পজিশন, যেটা টেস্ট ক্রিকেটে অতি গুরুত্বপূর্ণ একটা ব্যাটিং পজিশন।
তবে ওভারঅল তুমি যদি দেখো বিভিন্ন দেশে কিন্তু এখন 3 নম্বর নিয়ে খুব এক্সপেরিমেন্ট চলছে।
অনেক ধন্যবাদ সন্দীপন। বলো।
অস্ট্রেলিয়া ক্যাম গ্রিনকে 3 নম্বরে খেলাচ্ছে, মানে আমি জানি না ক্যাম গ্রিনকে কি লজিক 3 নম্বরে খেলানোর।
হুম,
অনেক দেশে মানে ইংল্যান্ড অলি পোপকে, অলি পোপ যদিও তাও একটু টেকনিক্যালি সাউন্ড, বাট তিন নম্বর পজিশন নিয়েও কিন্তু এখন অনেক বিভিন্ন দেশে অনেক এক্সপেরিমেন্ট চলছে টেস্ট ক্রিকেটে।
হুম। মানে আমরা যে বাঁধা ধরা চিন্তা ভাবনাটা করতাম, রাইট, মানে যেরকম একটা বিষয় ভাবতাম তিন নম্বর।
সেই হয়তো ট্র্যাডিশনাল তিন নম্বর আমরা আর হয়তো বেশি দেখতে পাবো না, যে তিন নম্বরের কাজ হতো যে বলটাকে পুরনো করা।
হুম। এবং সম্ভবত টিমের সবচেয়ে টেকনিক্যালি সেরা ব্যাটারটা ওখানে নামতেন।
হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই। অনেক ধন্যবাদ সন্দীপন, আমাদেরকে সময় দেওয়ার জন্য। কালকে ক্রিকেট আড্ডায় আবার তোমার সঙ্গে দেখা হবে।
হুম।